এই মুহূর্তে মণিকর্ণিকা ঘাটের সিচুয়েশন। এই মুহূর্তে আমি আছি বানারসে, আর ওই যে তোমরা দেখতে পাচ্ছ মণিকর্ণিকা বার্নিং ঘাট, ওখানেই হবে এক্ষুনি মাসান হোলি।
বেনারসের সঙ্গে মাসান শব্দটির সাংস্কৃতিক যোগ বেশ নিবিড়। মাসান এখানকার উৎসব। তবে আমাদের প্রচলিত হোলির সঙ্গে এই উৎসবের মিল খুঁজতে গেলে একটু বোকামি হবে। মাসান বা মাসান হোলি জীবনের ভালোবাসার উদযাপন নয়। রাধাকৃষ্ণের প্রেম নেই সেখানে। লাল, নীল, হলুদ, সবুজ আবিরের নানা রঙের খেলা নেই সেখানে। বরং মাসানের সময় ধূসর থেকে ধূসরতর হয়ে ওঠে বারাণসী, হয়ে ওঠে ভয়াল। কিন্তু এমন আশ্চর্য হোলি উদযাপনের কারণ কি? পুরাণ বলছে শিবরাত্রির দিন পার্বতীকে বিবাহ করেছিলেন শিব। এ হোলি হলো স্বয়ং মহাদেবের, যেখানে রং নয়, ব্যবহার করা হয় চিতার ছাই। স্বয়ং মহাদেব নিজে আসেন এই হোলি খেলতে তার ভক্তদের সঙ্গে। সব মিলিয়ে মিশিয়ে যাচ্ছে তো? চলো শুরু থেকে শুরু করা যাক।
আচ্ছা, হোলি খেলেছো তো সবাই? সেটা রং দিয়ে হোক, আবির দিয়ে হোক, বা বৃন্দাবনে যে হোলিগুলো হয়, লাড্ডু হোলি, লঠমার হোলি বা ফ্লাওয়ার হোলি, ছাই দিয়ে খেলেছো কখনো? যে সে ছাই নয় কিন্তু, খোদ মণিকর্ণিকাতে জ্বলতে থাকা চিতাভস্মের ছাই। খেলোনি তো? একদম ঠিক ভেবেছো তোমরা। কথা বলছি মাসান হোলি নিয়ে। 2024-এ আমি তোমাদের নিয়ে গেছিলাম বারাণসীর ফেমাস মাসান হোলি দেখাতে। 2025-এও তার অন্যথা হবে না। তো আজ আমি কথা বলবো বারাণসীর ফেমাস মাসান হোলি নিয়ে। তো এই ভিডিওর মধ্যে সমস্ত রকমের ইনফরমেশন পাবে তোমরা মাসান হোলি রিলেটেড, কবে হবে, কোথায় হবে, কখন হবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, অনেক কিছু জানতে পারবে। চলো, গোটা পৃথিবীতে মাসান হোলি আর কোথাও সেলিব্রেট করা হয় না, একমাত্র আধ্যাত্মিক শহর বারাণসী ছাড়া। বারাণসীর দুটো ঘাটে এই মাসান হোলি সেলিব্রেট করা হয়। প্রথম দিন করা হয় রাজা হরিশ্চন্দ্র ঘাটে এবং দ্বিতীয় দিন করা হয় মণিকর্ণিকা ঘাটে। তো ম্যাক্সিমাম ভিড়টা মণিকর্ণিকা ঘাটেই হয়। লাস্ট ইয়ার প্রায় 60,000 মানুষ এসেছিলো এই ফেস্টিভ্যালটায় অংশ নেওয়ার জন্য। মূলত মাসান হোলি সাধারণ মানুষের জন্য নয়। মাসান হোলি অঘোরী, সাধু সন্ন্যাসীদের হোলি, কারণ এর পিছনে একটা মাইথোলজিক্যাল স্টোরি আছে।
পুরাণ বলছে শিবরাত্রির দিন পার্বতীকে বিবাহ করেছিলেন শিব। এরপর সপ্তাহ দুয়েক শ্বশুরবাড়িতে কাটানোর পর রংভরি একাদশীতে কাশীতে পা রাখলেন শিব পার্বতী। দেবাদিদেবের সস্ত্রীক আগমনকে কেন্দ্র করেই উৎসবে মেতেছিলেন বেনারসবাসী। কিন্তু বাদ পড়ে গেছিল ভূত প্রেত অঘোরীরা। তাই পরের দিন মণিকর্ণিকার ঘাটে চিতাভস্ম গায়ে মেখে হয়েছিল উৎসবের উদযাপন। হাজির ছিলেন স্বয়ং দেবাদিদেবও। কাজেই দিনটি শ্মশানবাসী শিবভক্ত অঘোরীদের কাছে বিশেষ পবিত্র দিন। তাই বছরের পর বছর ছাই মেখে পালন করা হয় মাসান। মজার বিষয় হলো, ক্যালেন্ডারের পাতায় দেখতে গেলে মাসান পালিত হয় দোল পূর্ণিমার ঠিক দুদিন আগে। এ যেন এক অদ্ভুত সমাপতন। একটা সময় কেবলমাত্র অঘোরী ও সাধু সন্ন্যাসীরাই অংশ নিত এই মাসান হোলিতে। তবে ধীরে ধীরে এই উৎসব সার্বজনীন হয়ে উঠেছে বেনারসে। আজ সেখানে অংশ নেন সাধারণ মানুষেরাও।
তো যেরকমটা আমি তোমাদের 2024-এও নিয়ে গেছিলাম মণিকর্ণিকা ঘাটে মাসান হোলি দেখানোর জন্য, যেখানে তোমরা দেখেছিলে যে শুধু সাধু সন্ন্যাসী অঘোরীরা না, সাধারণ মানুষরাও সেলিব্রেট করেছিল এই মাসান হোলি, যেখানে একসঙ্গে একদিকে প্রায় 15 থেকে 20খানা চিতা জ্বলছিল এবং অন্যদিকে সেলিব্রেট হচ্ছিল মাসান হোলি। সেই জ্বলতে থাকা চিতা ছাই নিয়েই খেলছিল মানুষজন মাসান হোলি। গোটা বানারস মেতে উঠেছিল এই মাসান হোলিতে। এবছরও তার অন্যথা হবে না। 2025-এর ফার্স্ট মাসান হোলি সেলিব্রেট হচ্ছে 10th March, সেটা হচ্ছে রাজা হরিশ্চন্দ্র ঘাটে, এবং 11th March হচ্ছে মণিকর্ণিকা ঘাটে। আমি ওখানে প্রেজেন্ট থাকবো, আমার সঙ্গে প্রীতম দাও থাকবে, অর্থাৎ নতুন টেস্ট ও থাকবে। আমরা তুলে ধরবো এই মাসান হোলি তোমাদের সামনে। তো তোমরা যারা যারা এখনও যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি, সাবস্ক্রাইব করে রাখতে পারো মাসান হোলির একদম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো এই হচ্ছে বিষয়। মানে ভারতবর্ষকে না এমনি এমনি বৈচিত্র্যময় দেশ বলা হয় না। তোমরা যদি নর্থ থেকে সাউথ আর ইস্ট থেকে ওয়েস্ট দেখো, তোমরা দেখতে পাবে যে ভারতবর্ষে এতগুলো গ্রাম, এতগুলো স্টেট, এতগুলো জায়গা, যেখানে প্রত্যেকটা জায়গায় বিভিন্ন রকমের কালচার এবং তারা মানে বিভিন্ন রকমভাবে সেলিব্রেট করে, যেটা হয়তো পৃথিবীর অন্য কোনো জায়গাতে আর হয় না। যদি আমি বারাণসী নিয়ে কথা বলি, কারণ ম্যাক্সিমাম আমি বারাণসী নিয়ে কথা বলতে চাই, কারণ আমার খুব পছন্দের জায়গা এটা। বারাণসীতে তোমরা দেখো দেব দীপাবলি, যেটা পৃথিবীর আর অন্য কোথাও সেলিব্রেট হয় না। মাসান হোলি, যেটা অন্য কোথাও আর সেলিব্রেট হয় না। তো এই যে জিনিস, এই যে অথেন্টিক জিনিসগুলো যেগুলো আস্তে আস্তে বেরিয়ে আসছে বা যেগুলো আমরা এক্সপিরিয়েন্স করতে পারছি, এই জিনিসটা কিন্তু একটা ডিফারেন্ট, মানে ডিফারেন্ট থিং এটা। মানে যারা যারা এক্সপিরিয়েন্স করেছে এই বিষয়গুলো, তারা ছাড়া এটার মজা কি সেটা বুঝবে না। যেমন ধরো বারাণসী নিয়ে যদি আমি কথা বলি, বারাণসীতে লাস্ট ইয়ার যখন আমি মাসান হোলি সেলিব্রেট হওয়া দেখলাম বা আমি একটা তার অংশ হতে পারলাম মাসান হোলির, ওটা একটা মানে মানে কি বলবো, নেক্সট লেভেলে তোমাকে নিয়ে চলে যায় তোমার ইমাজিনেশন, চিন্তাভাবনা। মানে কেন আমি মাসান হোলিটাকে এতটা হাইলাইট করছি, জাস্ট থিঙ্ক অ্যাবাউট it, যে আমাদের সনাতন ধর্ম বা এই কালচারটা কতটা ইউনিক, যে একদিকে তুমি দেখতে পাচ্ছ যেখানে ডেথ সেলিব্রেট হচ্ছে ভাই, যেখানে ডেথ সেলিব্রেট হচ্ছে, একদিকে মানুষ মারা যাচ্ছে, তার চিতা জ্বলছে, এবং একদিকে মানুষ সেই চিতাভস্ম নিয়ে খেলছে। মানে এটা প্রচুর ফরেনাররা এই জিনিসটা এসে অবজার্ভ করে। আমি জানি না কতজন ইন্ডিয়ান এটা অবজার্ভ করে, কিন্তু প্রচুর ফরেনার এসে এই জিনিসটা অবজার্ভ করে। আমি দেখেছি, কথাও বলেছি তাদের সঙ্গে, যে how is this possible, কী করে সম্ভব এটা।
কি করে সম্ভব এটা? এটা হয়তো বানারস বলে সম্ভব, বা এটা হয়তো কালচার বলেই সম্ভব। একদিকে এতগুলো চিতা জ্বলছে এবং সেই চিতার ছাই নিয়ে মানুষ হোলি খেলছে। ইভেন তোমরা বললে অবাক হয়ে যাবে। এই কারণে বলছি যে প্রত্যেকটা ফেস্টিভ্যাল ইনস্টাগ্রাম বা আমাদের মতো ইনফ্লুয়েন্সার যারা আছে তাদের থেকে ইনফ্লুয়েন্স হও, হয়ে আমি বলবো যে দেখো, গিয়ে ফিল করো সেটা সামনে থেকে দাঁড়িয়ে। এমনটা নয় যে আমি দেখে নিলাম, দেখে নিলাম বলে ফিল করে নিলাম, বা আমি একটা রিলস দেখে নিলাম, রিলস দেখে আমি ফিল করে নিলাম, কিছু ফিল করতে পারবে না। তুমি যখন ওই জায়গাটায় বা স্পটে দাঁড়িয়ে জিনিসটাকে অবজার্ভ করবে, সেই এনার্জিটাকে অ্যাবজর্ব করতে পারবে, তখন তুমি বুঝবে যে তুমি কি ফিল করতে পারছো। এমনি এমনি তো সব কিছু হয়ে যায় না, কখনোই এমনি এমনি সব কিছু হয় না। তো ওই জিনিসটা আমি তোমাদের সবাইকে রেকমেন্ড করবো যে অ্যাটলিস্ট এই যে গোটা ভারতবর্ষের যে কোনো জায়গায় যে ছোটো ছোটো ফেস্টিভ্যাল হোক বা বড় বড় ফেস্টিভ্যাল হোক, সেগুলো প্লিজ অ্যাটেন্ড করো। অ্যাটেন্ড করলে অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে, তাদের সঙ্গে মিশলে, তাদের কালচারটাকে যখন অ্যাবজর্ব করবে তখন মানে থিঙ্কিং, ওয়ে অফ থিঙ্কিং অনেক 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 চেঞ্জ হয়ে যাবে, অনেকটা চেঞ্জ হয়ে যাবে। মানে এই যে মাসান হোলি, মানে আমি বারবার এই জিনিসটাকে হাইলাইট করার এই কারণেই চেষ্টা করছি যে আমরা তো ছেড়ে দাও, আমরা অচেনা, আমরা ওখানে জানিও না যে উল্টো দিকের ওই চিতাগুলোতে কারা জ্বলছে, আমরা চিনিও না, জানিও না কী করে এসেছে, তাদের আমাদের জানারও দরকার নেই। যার বাড়ির লোক মারা যাচ্ছে তারা নাচতে নাচতে নিয়ে আসছে যে রংভারি একাদশীতে মরেছে, মাসান হোলির দিন মরেছে। মানে তাদের কাছে এটা কতটা মানে কিভাবে পারে, মানে জাস্ট একবার ভাবো তোমরা। অ্যান্ড যদি আমি দেব দীপাবলি নিয়েও কথা বলি, তোমরা আমার ভ্লগ দেখেছো বা যারা দেখোনি তারা দেখে আসতে পারো দেব দীপাবলির ভ্লগটা, যে কীভাবে সেলিব্রেট করা হয় দেব দীপাবলি, কেন সেলিব্রেট করা হয়, কেন এইরকমভাবে সেলিব্রেট করা হয়। তো আমি তোমাদের সবাইকে প্লিজ রেকমেন্ড করবো যে মাসান হোলি বলো, দেব দীপাবলি বলো, বা আমাদের গোটা ভারতবর্ষে যে ধরনের ফেস্টিভ্যালগুলো আছে বা যেসব ছোটো ছোটো ফেস্টিভ্যালগুলো আছে যেগুলো খুব একটা বেশি মানুষ যায় না, সেগুলোকে তোমরা যাও, তোমরা এক্সপ্লোর করো। তোমরা যত এক্সপ্লোর করবে, যত জানবে, যত কালচারের সঙ্গে মিশবে, তত নতুন কিছু জানতে পারবে, নতুন কিছু শিখতে পারবে। এই হচ্ছে বলার বিষয়। মানে যদি বলতে চাও যে ট্যুরিজমকে প্রমোট করছি আমি, হ্যাঁ 100 বার ট্যুরিজমকে প্রমোট করছি, কারণ প্রত্যেকটা স্টেটেরই একটা করে বিগ ফেস্টিভ্যাল থাকে, কিন্তু তার বাইরে বেরিয়ে গিয়েও অনেক ছোটো ছোটো ফেস্টিভ্যাল থাকে যেগুলো বেশ ইউনিক এবং তার সঙ্গে অনেক মাইথোলজিক্যাল স্টোরিও মানে যুক্ত থাকে। তোমাদের যদি ইন্টারেস্ট থাকে ভালো লাগবে তাহলে। আর পারলে তোমরা সবাই প্লিজ মাসান হোলিটা একবার ভিজিট করো নিজের গোটা লাইফে। সেটা যে কোনো বছরই হতে পারে, প্রত্যেক বছরই তো হয়, মহাকুম্ভের মতো তো নয় যে গোটা 144 বছর পরে একবার আসবে। বাট প্লিজ তোমরা এই মাসান হোলি বা দেব দীপাবলি এই ধরনের ফেস্টিভ্যালগুলো তোমরা প্লিজ অ্যাটেন্ড করো, এটা একটা অন্য ধরনের এক্সপিরিয়েন্স হবে। তো এই হচ্ছে বিষয়, ভিডিওটাকে আর লেন্দি করবো না, অনেকটা জ্ঞানমূলক কথাবার্তা বলে দিলাম তোমাদের। তো তোমাদের সঙ্গে আবার দেখা হবে, মাসান হোলি রিলেটেড কথা বলবো আবার বারাণসীতে সামনে মাসে। চলো টাটা।